রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছ কারা কারা, রুথভি, জয়শ্রী, এবার আমার মনা তো ও তো মানে ফোন দেখলে নিতে চায়, তো মানে খুব বেশি না যে একেবারে ফোনের উপর হামলে পড়ে সেরকম না, মানে যদি আমি কিছু দেখি তবেই, আমি যদি ইউজ করি তবেই ও দেখতে চায়, তাছাড়া ও সেইভাবে ফোনের উপর অ্যাডিক্টেড না, এখনও হয়নি। তবে পরবর্তীতে কি হবে জানি না, চেষ্টা করব যাতে ফোনের থেকে দূরেই রাখা যায়। তো যাই হোক, দেখো জয়শ্রী এখন খেলতে আরম্ভ করেছে, কি খেলা খেলছে দেখো। রুদ্ভি আর মনার কাছ থেকে সব ওই ডলগুলো নিয়ে ও হচ্ছে একটা কাঁথার উপর শুইয়ে রেখেছে, সবাইকে ঘুম পাড়াচ্ছে, ওকে কাউকে ওঠাচ্ছে। রুদ্ভি তো এদের দেখো ও এইটা নিয়ে কি করছে, ও ও আসলে এইটা নিয়েই খেলা করবে, ওর খেলনা হচ্ছে এটার। এবার আমার মনারও মনাও হচ্ছে এই পাখিগুলো যখন ওই ঝুল মানে ঝুলতে থাকে তো ও আবার এইটা নিয়ে খুব খেলে। তো যাই হোক, সে তারপর আমরা সন্ধ্যাবেলায় গেলাম হচ্ছে ঝুলন মেলায়। তো দেখো মানে খুব সুন্দর লাইটিং করেছে। মনা তো মানে ঘুমাতে যাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। তারপর দেখো এখন ও সারা রাস্তা মানে যতটা সময় ছিলাম মেলার মধ্যে কিংবা বাড়ি আসা পর্যন্ত ওর চোখে এক ফোঁটা ঘুম নেই, সমস্ত কিছু চেয়ে চেয়ে দেখছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে আমি কাকে নিয়ে এসেছি। আমি ভাবলাম ও হয়তো কান্নাকাটি শুরু করে দেবে, আমার হয়তো আর দেখা হবে না। যদিও মানে লাইন দিয়ে ভেতরে যায়নি, কারণ হচ্ছে ওই অপারেশন সিন্দুর করেছিল, তো সেই জন্য এবার ভিতরে না মানে বাজি বড় ফাটাচ্ছে, ওই ওটা হচ্ছে বোমা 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 মানে ইয়ে করেছে। তো সেই জন্য আমি আর টুমকে বাইরে বললাম তাহলে চল আমরা দোকান ঘুরি, আর কাকিমা আর দিদা হচ্ছে দেখে আসুক। তো যেই কথা সেই কাজ, আমরা দোকান ঘুরতে থাকলাম, মানে দেখতে থাকলাম সমস্ত কিছু। দেখো তারপর দেখো মাটির জিনিস, মানে আমাদের আমাদের কৃষ্ণনগরের, মানে আমার বাপের বাড়ির কৃষ্ণনগরের ঘূর্ণির মাটির পুতুল, এত সুন্দর এত সুন্দর, মানে কি বলবো, মানে মাটি দিয়ে এখনই বানিয়ে রেখেছে, এই কাঁচা একটা আছে সেটা বানিয়ে রেখেছে দেখাচ্ছে। তারপর দেখো প্রচুর জিনিস ছিল, প্রচুর জিনিস। তারপর আমরা একটা জায়গায় বসার জায়গা পেয়েছি, মানে ওই ক্লাবের থেকে না একটা বাইরে দেখলাম একটা চৌকি ছিল, তো সেই চৌকিটা আমরা সবাই দাঁড়িয়েছিলাম, বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো ক্লাবের সদস্যরা বলল যে ওই চৌকিটাকে ঠিক করে দিতে যাতে সবাই বসতে পারে। তো যাই হোক, thank you তার জন্য। তারপর স্টেজে পারফরমেন্স চলছিল হচ্ছে ব্যান্ডের গান, মানে আমার ব্যান্ডের গান খুবই ভালো লাগে, মানে একটা আলাদাই অনুভূতি, আলাদাই ভালো লাগা। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.